হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক ভালো লাগবে। আজকে কিচেন থেকেই কিন্তু ভিডিওটি স্টার্ট করছি। আর এখন হচ্ছে আমি রান্না করতেছি, লাউ ডাল রান্না করব। তো লাউ ডালের কিন্তু বাগার দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় যে প্রেশার কুকারে লাউ ডাল রান্না করলে খুবই টেস্টি হয়, আর উপর থেকে যদি একটু ধনে পাতা দেওয়া হয় বেশ ভালো লাগে। তো ধনে পাতা দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট করলাম। এরপরে আমি কিন্তু আলু ভেজে নিচ্ছি, ভর্তা করেছি, সেই আলু ভাজা আলু তো সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো এখন মেয়ে বলতেছে যে ছাদে যাবে, আর ওইদিকে কিন্তু আমি টাকি মাছ ভেজে রেখে এসেছি, একটু বাটবো। তো ইষ্টামণি ছাদে আসার পরে যে বৃষ্টিতে গোসল করতেছে, আপনারা তো জানেন যে 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি পেলে ইষ্টামণি কিন্তু বেশ খুশি হয়। আমি কিন্তু ইষ্টামণিকে নিয়ে ছাদে চলে এসেছি, আর রান্নাঘরে আমার অনেক কাজ রয়েছে, থাকলে কি হবে, অঝোর বৃষ্টি যখন ঝরে তখন আমার মেয়ে খুবই কান্নাকাটি করে বৃষ্টিতে গোসল করার জন্য। তো ওকে নিয়ে ছাদে আসলে এইটুকু আনন্দ ও পায়, আমার অনেক ভালো লাগে। মেয়েকে গোসল করানোর পরে আমি কিন্তু আবারও চলে এসেছি কিচেনে। কিচেনে আসার পরে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, মরিচ ভেজে নিয়েছি। আর এখন কিন্তু ধনে পাতা, লবণ দিয়ে আমি কিন্তু শিলপাটায় এগুলো বেটে নিচ্ছি। তো এগুলো বাটার কারণ হচ্ছে আজকে টাকি মাছ ভেজেছি, গ্রাম থেকে পাঠিয়েছিল, সেই টাকি মাছগুলো আজকে ভর্তা করব। ভর্তা করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখন কিন্তু আমি এই যে শিলপাটায় মশলা বেটে নিচ্ছি, আর টাকি মাছগুলোও বেটে নিব। তোমরা অনেকেই বলতে পারো আমি কেন এভাবে শিলপাটায় বেটে নিচ্ছি আর শিলপাটায় বাটাটা আমার হচ্ছে না। সত্যি আমি কিন্তু খুব একটা বাটাবাটি করতে পারি না, এই জন্য এইভাবে বাটতেছি, বারবার যুদ্ধ করতেছি, তারপরেও কিন্তু হচ্ছে না। বাটাবাটি করা আমার পক্ষে সত্যিই কষ্টকর, কারণ আমার হাতের সমস্যা, হাতের সমস্যার জন্য আমি সুন্দরভাবে বাটতেও পারি না। আর এটা আমার কাছে মনে হয় যে খুবই কঠিন কাজ, কারণ আগের থেকে অভ্যাস নেই, এই জন্য মনে হয়। তো আবারও ফিনিশিং করার চেষ্টা করতেছি, এখন কিন্তু ফিনিশিং হয়ে যাবে। তো যে খাবার খেতে যত বেশি মজা, তার পিছনে শ্রমটা কিন্তু তত বেশি দিতে হয়। তো এখন কিন্তু ফাইনালি আমার হয়ে গেছে টাকি মাছ ভর্তা করা। তো টাকি মাছ ভর্তা করা কিন্তু অনেক লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো আমি কিন্তু আজকে গরম ভাতের সাথে খাব। অন্যান্য কাজগুলো সারার আগে তোমাদের একটু দেখাই আজকে আমি কি রান্না করেছি দুপুরবেলায়। তো আজকে দুপুরবেলায় কিন্তু দেখতেই পারছো যে টাকি মাছ ভর্তা করেছি, ডিম ভেজেছি মেয়ের জন্য, আর এখানে কিন্তু আছে লোভনীয় ভর্তা, আলু ভর্তা, যেটা সবার কাছে ভালো লাগে, লাউ ডাল ইয়াম্মি খাবার, আর সেই সাথে আছে কিন্তু ফ্রেশ সাদা ভাত। তো এই দিয়েই কিন্তু আজকে দুপুরের আয়োজন। তো খাবারের মেনুগুলো আপনাদের কাছে কেমন লাগলো?
তো এখন কিন্তু আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। তোমাদের ভাইয়া কিন্তু অফিস থেকে ফিরেছে। তো এখন কিন্তু আমি তোমাদের ভাইয়াকে খাবার দিতে বসেছি। আর এইদিকে মেয়ে বলতেছে তার বাবা খাবে, সে দেখবে। এটা আসলে মেয়েরা মনে হয় বাবার প্রতি একটু টান বেশিই থাকে, তারা কিন্তু বাবার জন্য সবসময়ই অপেক্ষা করে। তো আমার মেয়েও কিন্তু তাই, তার বাবা কখন আসবে, কখন খাবার খাবে, এগুলো বিষয় অনেক বেশি খেয়াল রাখে। তো আমি বলতেছি কি যে তুমি খাবে, তো বলতেছে কি যে না, সে খাবে না, সে তার বাবার পাশে বসে থাকবে, এমনটাই বায়না ধরেছে। তো আমি বললাম ঠিক আছে থাকো। তো তার বাবা কিন্তু তার সাথে একটু হাসি দিল। তো আজকে যে কথাটি তোমাদের সাথে বলতে চাচ্ছি, সনিয়াপুর বোন শামীমার বিয়েতে কিন্তু 600 মানুষের আয়োজন করেছে। খুব ভরপুর আয়োজন চলছে। বিয়ে বাড়ি মানেই কিন্তু অনেক আনন্দ। এই আনন্দগুলো আসলে অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। বিয়েতে দেখা গেছে পুরনো আত্মীয় নতুন আত্মীয় একটা সম্পর্ক গঠন হয়। এই সম্পর্ক কিন্তু অনেক বেশি মধুর থাকে। তো এদিকে কিন্তু তোমাদের ভাইয়ার খাবার খাওয়া শেষ হয়ে গেছে। আর বিকালবেলা ছাদে চলে এসেছি, জামাগুলো শুকাইতে দিয়েছিলাম। আজকে একটু রোদ উঠেছে, তো ভাবলাম যে রোদে জামাগুলো একটু মচমচে করি। বৃষ্টি নামতেছে, বৃষ্টির ভিতর দেখা গেছে কি যে কেমন যেন জামা থেকে একটা গন্ধ বের হয়, শুকাইলেও একটা গন্ধ থেকে যায়। এই জন্যই মূলত ছাদে দেওয়া হয়েছে আজকে জামা কাপড়। ইষ্টামণি বলতেছে যে ছাদের জামা কাপড় সেই সব নিবে। তো আমি বলতেছি দাও আমি খুলি। তো সে বলতেছে কি যে না আমি পারবো, আমাকে চেষ্টা করতে দাও। মেয়ে মাঝে মাঝে অনেক বেশি বড় বড় কথা বলে, এটা আসলে ভালো লাগে। বাচ্চাদের মুখে বড় কথা শুনতে বেশ ভালো লাগে। তো এখন কিন্তু মেয়ে একটু খেলাধুলা করবে, তো আমরা কিন্তু জামা কাপড় এই বেঞ্চের উপর রেখে দিব। এখন আমার রাজকন্যা একটু খেলাধুলা করবে। সে বলতেছে মাম্মা আমি লম্বা হচ্ছি না, আমার লম্বা হতে হবে। সে অনেক ধরনের জিম করে বাসায়, সারাদিন জিম করতে করতে তার অবস্থা টাইট, সে নাকি বডি বিল্ডার হবে, এরকম একটা কথা বলতেছে ইদানিং। তো অনেক ধরনের কিন্তু ইয়োগা করে সে। আমার বেশ ভালো লাগে, এত অল্প বয়সে শরীরের প্রতি এত চিন্তা, এতটুকু বয়সে আপনারা সামনে না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। তো এখন কিন্তু সে ছাদে উঠে গেছে, সে তো মহা খুশি এই ছাদে উঠতে পারলে। তো এখন কিন্তু আমরা সন্ধ্যার পরে চলে এসেছি বাসায়। বাসায় আসার পরে মেয়েকে বললাম একটু ক্যামেরাটা ধরো, আমি আনারস কাটি। মাশাল্লাহ আমার রাজকন্যা কিন্তু ক্যামেরা ধরা শিখে গেছে, অনেক সুন্দরভাবে ভিডিও করেছে, দেখতেই পারছেন। আর এখন কিন্তু আমি আনারস কেটে নিচ্ছি, সন্ধ্যার নাস্তা করব আমরা। তো আনারস ঝটপট কেটে নিচ্ছি। আর মেয়ে বলতেছে কি যে সে আনারস খাবে। আনারস আমার মেয়ে খুবই পছন্দ করে ছোটোবেলা থেকে। আর এখন কিন্তু আমি সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি। তো ময়লাগুলো ময়লা ঝুড়িতে রেখে আসবো।
সময়ের কাজগুলো সময়ে করে নিতে হয়, তা না হলে অনেক পিছিয়ে পড়তে হয়। জীবনটা আসলে পিছিয়ে গেছে, এজন্য এখন চেষ্টা করি সময়ের কাজগুলো সময়ে করার জন্য। মা মেয়ে দুজনে মিলে এখন কিন্তু আমরা আনারস খেতে বসে গেছি। আর আনারস কিন্তু বললামই তো যে ঈশামণি বেশ পছন্দ করে খায়, 2 মিনিটে কিন্তু ফিনিশ করে দিবে। আমি খুব একটা আনারস লাইক করি না, তারপরও মেয়ে যেহেতু পছন্দ করে ওর জন্য আমি একটু একটু করে খাওয়া শিখেছি। তো আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।